শুক্রবার রাত থেকে রাজধানীর পশুর হাটগুলোতে হঠাৎ করেই গরুর দাম কমতে শুরু করে। দক্ষিণ সিটির আমুলিয়া মডেল টাউন পশুর হাট থেকে এনে আরও জানাচ্ছেন সহকর্মী বিজন কুমার দাস।
এই মুহূর্তে আমরা আছি দক্ষিণ সিটি কর্পোরেশনের আমুলিয়া মডেল টাউন গরুর হাটে। এই মুহূর্তে দেখছি গরু বেশ বিক্রি হচ্ছে, রাত যত গভীর হচ্ছে বিক্রি তত বাড়ছে। এই মুহূর্তে আমরা একটি গরু কিনেছেন, কত দিয়ে কিনেছেন একটু বলবেন?
160।
160। ওজন কত হতে পারে বলেছে কিছু?
কোরবানির গরু তো আসলে ওজন নেওয়া হয় না,
মানে পছন্দ করে কিনেছেন।
আমরা খুশি হয়ে দেখে কিনছি।
আমাদের কালার পছন্দ হয়েছে, আমাদের গরুর সুঠাম দিয়ে দেখে পছন্দ হয়েছে, তাই আমরা কালার দেখে গরুটা অনেক পছন্দ হয়েছে, তাই কিনে ফেলেছি।
অনেক ধন্যবাদ আপনাকে। চমৎকার আসলে গরু, একটি লাল রঙের একটা তেজি ভাব রয়েছে গরুটির মধ্যে। ঠিক গরু বা আমরা আগে বলছি যে সময় যত বাড়ছে গরু বিক্রিও তত বাড়ছে আমরা দেখছি। আর এখানে হাসিল করার জন্য অনেক গরু লাইনে দাঁড় করানো রাখা হয়েছে। তা আমি জানতে চাইবো, আবার একটু জানতে চাইবো এই গরুটির ক্রেতাকে একটু বলবেন? আপনি বলেছিলেন আগে, একটু জানতে চাই যে কত দিয়ে কিনেছেন এটি?
এটা আমি কিনেছি 1,50,000 টাকা দিয়ে।
1,50,000 টাকা। অনেক সুন্দর একটি গরু। আমি পরে আরেকটি গরুর দিকে যাচ্ছি। একটি লালের পর একটি সাদা গরু দেখছি, তারপর একটি দেখছি ছোট গরু আছে। তো এই গরুটা ক্রেতাকে একটু বলবেন কত দিয়ে কিনেছেন?
171।
171, 1.20-এর পর 171, বেশ তো বড় একটু দেখা যাচ্ছে। এখানে আরও গরু আমরা দেখতে পাচ্ছি হাসিলের জন্য অপেক্ষারত আছে। এখানে আমি দেখছি একটি সাদা রঙের গরু। এই গরুর ক্রেতাকে একটু বলবেন, এই গরুর ক্রেতা জানতে পারি? আপনি আপনার গরুটি কিনেছেন, একটু জানতে চাই কত দিয়ে কিনেছেন?
গরু 1,40,000।
1,40,000। আমরা বিকেলেও ছিলাম এখানে, তখন তার চেয়ে একটু দাম কম মনে হচ্ছে। কতটা খুশি আপনি?
না, গরু কিনে মাশাআল্লাহ খুশি।
এই গরুটি কিনেছেন 140-এর মধ্যে, খুব চমৎকার সাদা রঙের গরু, একে সুটাম দেহি যেটি বলা হয়, সুস্থ গরু। ঠিক পাশাপাশি আরেকটি গরু আছে, হয়তো একই দামের হবে। আপনি জানতে চাইবো, আপনি গরুটি বিক্রি করলেন, আপনি বিক্রেতা, কেমন দাম পাচ্ছেন এই বাজারে একটু যদি জানতে চাই।
কোনো দাম পাচ্ছেন না, লোকের জীবনটা শেষ হয়ে গেল। আর সত্য কথা বলতে বলতে জীবনটা মিথ্যে হয়ে গেল আমাকে রে।
আচ্ছা, কোথা থেকে কতগুলো গরু নিয়ে আসছিলেন?
এর প্রতি নিয়ে আসছি ম্যাক্সিমাম 60 থেকে 70 পিস।
আচ্ছা, ক্রেতারা একটু কম দামে কিনতে পাচ্ছেন, তারা খুশি। বিক্রেতারা যেহেতু তাদের সেই প্রত্যাশিত রেটটি পাচ্ছেন না, সেই কারণে তারা কিছুটা মন খারাপ। আপনার কাছে জানতে চাইবো যে আপনি কোথা থেকে এসেছিলেন, কতগুলো গরু নিয়ে এসেছিলেন?
11টা।
11টা। কতটা বিক্রি হয়েছে, কেমন দরে বিক্রি করতে?
এখন 21 লাখ টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি প্রত্যাশিত দাম পেয়েছেন নাকি কি মনে হচ্ছে?
পাই নাই।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
প্রত্যাশিত। আমি গরুর দেখাতে চাই একটু, গরুগুলো বেশ বড় সাইজের গরু।
কালকে আরো কম যাইব বাজার।
এখানে পুরো হাটটি সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসা হয়েছে। আমরা দেখছি যে আসলে পুলিশ মোতায়েন করা হয়েছে যেন অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, সে কারণে সিসি ক্যামেরা বসানো হয়েছে যেমনটি বলছিলেন, এবং জাল টাকা শনাক্তকরণের মেশিন সেটিও তারা এখানে বসিয়েছেন। ক্রেতারা বলছেন মোটামুটি রিজনেবল প্রাইসে কিনতে পেরে তারা একটু খুশি। আবার বিক্রেতারা বলছেন তাদের প্রত্যাশিত তারা দাম পাচ্ছেন না। হয়তো সময় যত গড়াচ্ছে, আমি আগে বলছি যে বিক্রি ততই বাড়ছে, হয়তো বা আরও দুদিন বাকি, হয়তো বিক্রি আরও বাড়বে, তখন তাদের প্রত্যাশা হয়তো কিছুটা পূরণ হবে বিক্রি যখন বাড়বে। আপাতত আমুলিয়া মডেল টাউন হাট গরুর হাট থেকে এই ছিল আমার কাছে সবশেষ খবর।